পরা শাড়িটা সবাই দেখতে চাচ্ছে, একদম পিওর সিল্কের উপরে এত সুন্দর একটা শাড়ি। এটা ব্লাউজ পিস সহ, আমি তো ব্লাউজটা বানায় পড়ছি, আপনারা দেখছেন গায়ের সাথে একদমই লেগে থাকবে। আর এটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার আছে। এইটা হচ্ছে দেখেন, এটা red colour, wow, red colour, just wow, beautiful একটা শাড়ি, ওয়াও। শাড়িটা দেখেন, শাড়ির বর্ডারটা দেখেন, এত বেশি সুন্দর। এইটা হচ্ছে শাড়ির কুচিটা, আমি জাস্ট আপনাকে এইভাবে ধরে দেখাই। জাস্ট শাড়ির কুচি দেখেন, শাড়ি দেখেন, ওয়াও। শাড়ির বর্ডারটা দেখে ধরে দাও,
ওইটা না,
মোটাটা মোটাটা, হ্যাঁ। এইটা দেখেন আপনার ব্লাউজ পিস সহ, এক্সিলেন্ট, দেখছেন? মাই গড, এই রেডটা তো আরো বেশি সুন্দর লাগতেছে না? ইস, এত সুন্দর এই শাড়িটা, জাস্ট দেখেন, একদম পিওর সিল্কের মধ্যে জোস একটা শাড়ি।
তুই আর একটা রেডি কর। এই
এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এইটা হচ্ছে দেখেন, ওয়াও, জোস একটা কালার। আপনি যেই কালারটা পছন্দ করেন, ব্লাউজ পিসটা জাস্ট ধরে দেন। এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওফো, জাস্ট আমার পরা শাড়ির কালার, ওকে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, শাড়ির আঁচলটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। আমি ব্লাউজটা সহ শাড়িটা ধরি, তাহলে আপনারা আরো বেটার বুঝতে পারবেন। লুক, ওয়াও, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর, দেখছেন? এই শাড়িটা যখন এরকম পরবেন দেখতে ওয়াও লাগবে, জাস্ট ওয়াও লাগবে। অনেক অনেক নাইস একটা শাড়ি, নাইস একটা ব্লাউজ পিস। এরপরে আসেন, this is your beautiful bottle green colour. Wow, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন শাড়িটা দেখছেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওয়াও, একটা শাড়ির কালেকশন। I high,
ওই শাড়িতে বাচ্চা
না কানের মধ্যে পাচ্ছে, দর দর দর, এটা পড়তেছি দাঁড়া। এইটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও, বটল গ্রিন কালার। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমার পরা শাড়িটার জাস্ট কালার, প্রাইস কত সবকিছু বলে দিতেছি। আমার কানের দুল খুলে পড়ে গেছে। আমার পরা জুয়েলারিটা Momo art and gallery, police plaza মার্কেটের লেভেল টু তে এসকেলেটর দিয়ে উঠেই পাবেন মোমো। ওরা কোনো অনলাইনে সেল করে না, ওদের অনলাইনে কোনো পেজ নাই, আপনাদেরকে ডিরেক্ট সরাসরি ওদের শোরুম থেকে কিনতে হবে। হ্যাঁ, এই চুড়িগুলো মোমো থেকে নেওয়া, হ্যাঁ মোমো থেকে নেওয়া, ডিরেক্ট ওদের শোরুম থেকে কিনতে হবে। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ম্যারুন কালার। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা শাড়িটার লাস্ট কালার, ম্যারুন কালার।
এটা লাস্ট ম্যাডাম, পরে আপনারটা যাবে।
তারপরে আমরা আমারটা দেখাই লাইভটা শেষ করবো। Wow, one point five K আপু এখনো আছেন। এই শাড়িটা দেখেন এত সুন্দর, এটা হচ্ছে আমার পরা শাড়িটার মারুন কালারটা। হ্যাঁ, অনেক জোস, এত সফট, অরিজিনাল ইন্ডিয়ান সফট একটা সিল্কের মধ্যে এই শাড়িগুলা উইথ ব্লাউজ পিস। ওয়াও, এই কালারটা দেখেন, এক একটা কালার আপু এত জোস লাগতেছে।
মেরুন মেরুন।
ম্যারুন কালার দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি, অনেক অনেক নাইস। হ্যাঁ, This is your another beautiful colour. আমার পরা শাড়িটা এক্স্যাক্টলি সেম টু সেম, আমার পরা শাড়িটা exactly exactly same to same. হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন শাড়ির পাড়টা, ওকে, এটা হচ্ছে শাড়ির পাড়টা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা অনেক নাইস, অনেক অনেক নাইস একটা শাড়ি। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। এই শাড়িটা যদি কারো পছন্দ হয়, আমার পরা শাড়ি অ্যান্ড এটার কালারগুলা, প্রাইস পড়ছে কত টাকা ফাহিম?
আঠারো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।